সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা অবশ্যই ধৈর্য ধরে স্কিপ না করে ভিডিওটি দেখো। বেগম রোকেয়া সম্পর্কে তোমরা অনেক ভিডিও হয়তো দেখেছো, আজকের রচনাটি তোমরা দেখো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমাদের মতামত জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। চলো শুরু করি। বেগম রোকেয়া সূচনা। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার, হে বিধাতা, রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর সব দেশেই আজ নারী মুক্তির চর্চা। আন্তর্জাতিক নারী বর্ষ উদযাপিত হয়েছে। নারীর আত্মমর্যাদার অধিকার নিয়ে নানা কর্মকাণ্ড, নানা আলোচনা। পাশ্চাত্য দেশে নারীর অধিকার নিয়ে 200 বছর আগে যেসব চিন্তাভাবনা ও অগ্রগতির কথা ভাবা হয়েছিল, আমাদের সমাজে বিংশ শতকে তার প্রতিফলন শুরু হয়েছে। বিংশ শতকের শেষ দশকে মানবতার বিচারে নারী মুক্তি আমাদের চেতনায় নতুন মাত্রা সংযোগ করেছে। বিংশ শতকের শুরুতে বাঙালির মুসলিম সমাজের নারীদের অন্ধকারময় জীবনে আলোর মশাল জ্বালিয়ে আলোক বার্তা দিতে আবির্ভূত হয়েছিলেন নারী মুক্তির দিশারি বেগম রোকেয়া। তার সকল কর্ম, সকল চিন্তা চেতনা ছিল নারী মুক্তির স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবে রূপায়িত করার জন্যই তিনি হাতে তুলে নিয়েছিলেন কলম। অন্যদিকে নারীদের মুক্তি অর্জনের নতুন পথের সন্ধানও দেখিয়েছিলেন। আর এই জন্যই তিনি আজও নারী জাগরণের অগ্রদূত হিসেবে পরিচিত। জন্ম ও বংশ পরিচয়। এই মহিয়সী নারী বেগম রোকেয়ার জন্ম হয় 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর থানার অন্তর্গত পায়রাবন্দ গ্রামের এক জমিদার পরিবারে। তিনি ছিলেন অধুনা বাংলাদেশের বাসিন্দা। বেগম রোকেয়ার পারিবারিক নাম রোকেয়া খাতুন। তার পিতার নাম জহিরুদ্দিন মুহাম্মদ আবু আলী সাবের এবং মাতার নাম রাহাতুন্নেসা। শিক্ষা জীবন। বেগম রোকেয়া কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষালাভ করার সুযোগ পাননি, কারণ সেই সময়ে মেয়ে সন্তানদের পড়াশোনা করা নিষিদ্ধ ছিল। রোকেয়ার দুই ভাই কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে উচ্চশিক্ষা লাভ করেন। বেগম রোকেয়া ভাইদের কাছে ইংরেজি শিক্ষা নিতেন এবং অগ্রজ করিমুন্নেসার কাছে বাংলা শিক্ষা লাভ করেন। নিজের প্রবল আগ্রহ, বন্ধুরা এটা আগ্রহ বানানটি রয়েছে, হ আছে, ভাই বোন ও কিছু মানুষের সহায়তায় তিনি হয়ে উঠেছিলেন স্বশিক্ষিত। বৈবাহিক জীবন। মহিয়সী রোকেয়ার সময়ে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হতো অসমবয়সী পাত্রের সঙ্গে। ভাগলপুরের বাসিন্দা সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে বেগম রোকেয়ার বিবাহ হয়। তখন তার বয়স মাত্র 16 বছর। সাখাওয়াতের প্রথম স্ত্রীর মৃত্যু হওয়ায় এটা ছিল তার দ্বিতীয় বিবাহ। সাখাওয়াত হোসেন ছিলেন পেশায় একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি কৃষিবিদ্যার বৃত্তি নিয়ে বিলেত গিয়েছিলেন। তিনি রোকেয়াকে ইংরেজি শিক্ষার ব্যাপারে উৎসাহিত করেন। এমনকি 1909 সালে সাখাওয়াত হোসেনের মৃত্যুর আগেই মেয়েদের শিক্ষার জন্য 10,000 টাকা দিয়ে গিয়েছিলেন। বেগম রোকেয়া ছিলেন নিঃসন্তান। তার দুটি কন্যা সন্তান জন্ম হয়েছিল, কিন্তু তাদের অকাল মৃত্যু হয়। জীবনে অনুপ্রেরণার উৎস। বেগম রোকেয়া যে মুসলিম সমাজে অবস্থান করেছিলেন বা বেড়ে উঠেছিলেন, সেই সমাজে স্ত্রী শিক্ষা হিসেবে প্রচলিত ছিল কোরআন শরীফ পাঠ, নামাজ, রোজা ও ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কে জ্ঞান এবং নিকট আত্মীয়দের কাছে চিঠি লিখতে পারা, দু একটি উর্দু, ফার্সি, আরবি পুঁথি পড়ার ক্ষমতা, সেলাই করতে পারা, রান্না করা ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ ছিল নারীদের জীবন। তখন মেয়েদের বাংলা শিক্ষা ছিল অনেকটা নিষিদ্ধ। দিনের পর দিন গভীর রাতে বড়দা ইব্রাহিম ও বড়দি করিমুন্নেসার কাছে বাংলা, ইংরেজি ও বিজ্ঞানের শিক্ষা নিতেন। রোকেয়ার স্বামী সাখাওয়াত হোসেন ছিলেন উদারমনা, রুচিশীল, আত্মমর্যাদা সম্পন্ন ও কুসংস্কার বিরোধী মনের মানুষ। তিনি বেগম রোকেয়াকে ইংরেজি শিক্ষায় উৎসাহ দিতেন। বাংলা ভাষা চর্চায় বাধা। সেই সময় উর্দু ভাষার প্রবল প্রতিকূল স্রোতে বাংলা ভাষা প্রায় হারিয়ে যাওয়ার পথে। ঠিক সেই সময়ে বাংলা ভাষাকে প্রাণপণে আঁকড়ে ধরে রেখেছিলেন বেগম রোকেয়া। তার স্বামী ও পরিবার ছিলেন বাংলা ভাষার বিরোধী, কিন্তু তার মাঝেও তিনি বাংলা ভাষার চর্চা অব্যাহত রেখেছিলেন। এমনকি স্বামী সাখাওয়াত হোসেনকে বাংলা শেখাবার ব্রতও নিয়েছিলেন। বাংলা ভাষা চর্চা অব্যাহত রাখতে তাকে যে কঠিন লড়াই করতে হয়েছিল তার বর্ণনা মতিচুর গ্রন্থের দ্বিতীয় খণ্ডের করিমুন্নেসার নামে উৎসর্গপত্রে রয়েছে। ইংরেজি ভাষা চর্চা। বেগম রোকেয়া বিদ্যালয়ের শিক্ষালাভ না করলেও ইংরেজি ভাষার উপর তার যথেষ্ট দখল ছিল। তার প্রমাণ হলো তার লেখা গ্রন্থ ওলফ ভট্র সুলতানাজ ড্রিম। এছাড়া বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের দেওয়া ইংরেজি চিঠি এর প্রমাণ। নারী শিক্ষা। বেগম রোকেয়া বিশ্বাস করতেন মেয়েদের শিক্ষা বিস্তারের মাধ্যমেই নারী মুক্তি সম্ভব। 1911 সালের 16ই মার্চ কলকাতার উলিউল্লাহ লেনের একটি ঘরে মাত্র 8 জন ছাত্রী নিয়ে তিনি স্কুল খুললেন। পরে 86/A lower circular রোডে এই বিদ্যালয় স্থানান্তরিত হয়। নারী সমাজের মধ্যে শিক্ষা বিস্তারে এই বিদ্যালয়ের ভূমিকা অতুলনীয়। এই বিদ্যালয়টির উন্নয়নের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন। জনৈক লেখনী বিবরণ থেকে জানা যায় যে বেগম রোকেয়ার মৃত্যুর আগের রাত্রিতেও স্কুলের কাজ ও লেখালেখি করেছিলেন। সাহিত্যকর্ম। আধুনিক জাগরণশীল বাঙালি মুসলিম সমাজে বেগম রোকেয়াই প্রথম উল্লেখযোগ্য লেখিকা। সাহিত্যাকাশে তিনি মিসেস আর.এস. হোসেন নামে পরিচিত ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থ হল মতিচুর, সুলতানার স্বপ্ন ও পদ্মরাগ উপন্যাস, গল্পগ্রন্থ অবরোধবাসিনী। এছাড়াও অসংখ্য প্রবন্ধ, কবিতা, গল্প লিখেছেন তিনি। সাহিত্য ও নারী মুক্তি। মুসলিম নারী সমাজকে কুসংস্কারের জাল থেকে মুক্ত করতে এবং জড়তা দূর করতে তিনি সাহিত্যকে মাধ্যম হিসেবে বেছে নিয়েছিলেন। তিনি বলতেন, না জাগিলে ভারত ললনা, এ ভারত আর জাগিবে না। তাই তিনি তার লেখার মাধ্যমে নারী জাগরণের জন্য লড়াই করেছেন। তিনি বলেছেন, কন্যারা জাগ্রত না হওয়া পর্যন্ত দেশমাতৃকার মুক্তি অসম্ভব। তার ভাষায়, এই জাগরণের প্রধান শর্ত শিক্ষা।
তার ভাষায়, নারী পুরুষের ন্যায় সমান সুবিধা না পেয়ে পিছনে পড়ে আছে। তিনি বুঝেছিলেন শিক্ষাই হলো স্বনির্ভরতার শিকড়, আর শিক্ষাকেই তিনি জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন। সমাজ সংগঠক বেগম রোকেয়া কেবল লেখিকাই নন, তিনি ছিলেন নারী জাগরণের পথিকৃৎ। 1909 সালে ভাগলপুরে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। 1916 সালে আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম নামে একটি মহিলা সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। মৃত্যুর আগে পর্যন্ত তিনি এই বিদ্যালয় ও নারী সমিতির কাজে নিয়োজিত ছিলেন। উপসংহার: বাঙালি মুসলিম সমাজে নারী মুক্তির অগ্রদূত হিসেবে বেগম রোকেয়ার আবির্ভাব সত্যিই বিস্ময়কর। নারীর শিক্ষা ও অধিকার আদায়ের যে লড়াই তিনি শুরু করেছিলেন তা আজ অনেকখানি সার্থক রূপ পেয়েছে। তাই তিনি নারী জাগরণের অগ্রদূত হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন। এই মহীয়সী নারী 1932 সালের 9 ডিসেম্বর কলকাতায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।